প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে এমসিকিউ বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে চলে আসলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। সিঙ্গালীলা পর্বত সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু, নকরেক, মাউন্ট আবু, ফলুট। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Sandakphu. Singalila পর্বত শৃঙ্গের নাম কিন্তু সান্দাকফু। দু নম্বর প্রশ্ন, ডিএনএর সম্পূর্ণ পাকের মধ্যে দূরত্ব কত? 14A, 24A, 34A, 44A। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 34A। তিন নম্বর প্রশ্ন, ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। WBP SSC জিডির জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দ্বিতীয়। চার নম্বর প্রশ্ন, ভারতের জীবন বীমা নিগম কত সালে প্রতিষ্ঠিত হয়? 1955, 1956, 1958, 1962। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1956। পাঁচ নম্বর প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় রচিত? ত্রিপিটক কোন ভাষায় রচিত? সংস্কৃত, বাংলা, পালি, মারাঠি। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Pali ভাষা। ছ নম্বর প্রশ্ন, নিচের কোন রাজ্য সবথেকে বেশি ন্যাশনাল পার্ক আছে? Madhya Pradesh, Tamil Nadu, Karnataka, Assam. Very most important প্রশ্ন। সবচেয়ে বেশি ন্যাশনাল পার্ক রয়েছে option is the right answer, Madhya Pradesh. তোমরা মনে রাখবে মধ্যপ্রদেশে কিন্তু সবচেয়ে বেশি ন্যাশনাল পার্ক আছে। কোষ চক্রের কোন দশায় আরএনএ সংশ্লেষ হয়? এস উপদশা, প্রোফেজ দশা, জি1 উপদশা, জি2 উপদশা।
7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, G1 উপদশা। 8 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের 5-11 ধারায় কোন বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে? মৌলিক অধিকার, নাগরিকত্ব, মৌলিক কর্তব্য, রাজ্য সীমানা পরিবর্তন। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, মৌলিক অধিকার। 9 নম্বর প্রশ্ন, কোন গ্যাস মার্স গ্যাস নামে পরিচিত? বিগত 2018 সালে WBP এসেছিল। Helium, methane, nitrogen, carbon monoxide. 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, methane. 10 নম্বর প্রশ্ন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? Phenol, benzene, xylene, recipe. 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, phenol. 11 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম উপকূলের হ্রদগুলিকে কি বলা হয়? তাল, কয়াল, ধান, ভাবর। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kayal. ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Doctor Zakir Hussain, V V Giri, doctor S Radhakrishnan, Mohammad Hidayatullah. 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, doctor S Radhakrishnan. 13 নম্বর প্রশ্ন, নিচের কোন শহরটি কোন দেশেরই রাজধানী নয়? Hague, Mexico, London, New York. 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Mexico.
এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলো নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। সম্প্রতি কোন রাজনৈতিক দল জাতীয় দলে তাকমা পেল? আম আদমি পার্টি, বহুজন সমাজবাদী পার্টি, জনতা দল, রাষ্ট্রীয় জনতা দল। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Janata Dal. সম্প্রতি কোন দেশের সরকার সরকারির ক্ষেত্রে ইংরাজি ভাষা ব্যবহার নিষিদ্ধ করেছে? France, Belgium, Spain, Italy. 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Italy. 16 নম্বর প্রশ্ন, হামজা ইউসুফ কোন দেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন? Scotland, New Zealand, Nigeria, Belarus. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Scotland. India League কত সালে তৈরি হয়? 1928, 1929, 1930, 1931। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 1928। 18 নম্বর প্রশ্ন, সারদা আইন কত সালে চালু হয়? 1928, 1930, 1931, 1929। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 1929। 19 নম্বর প্রশ্ন, কল্পসূত্র গ্রন্থের লেখক কে? হুলভদ্র, অশ্বঘোষ, ভদ্রবাহ, নাগার্জুন। কল্পসূত্র গ্রন্থের লেখক হল Bhadrabahu. Option C is the right answer. আজকের লাস্ট প্রশ্ন, ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ, সিকিম, রাজস্থান, গোয়া। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. বন্ধুরা, এই ছিল আজকের এমসিকিউ বাছাই করা প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে নতুন একটি টপিক ভিডিও নিয়ে।